হ্যাঁ হ্যাঁ, আপনি ধরে রাখেন হালকা। হ্যাঁ, জোরে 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 আতি করো, জোরে। হ্যাঁ, জোরে জোরে। হুম, হ্যাঁ, এই যে এমনি। আবার গোট, এই দুইটা। হুম, হ্যাঁ, এই তো এই তো, জোরে জোরে মা, জোরে জোরে টান দিব।
জোরে মারতে
লগে পাও, হাত পা দৌড়া। হ্যাঁ, হুম,
বল।
রিশান, রিশান, রিশান কত পর সাঁতার শিখবো, আবার মোরসালিন কত পর রিশানের সাঁতার শিখাইবা। তুমি শিখাও, তাতে শিখাও।
হুম হুম
কি করো, ট্রাই করো, ট্রাই করো। হুম,
এম করস কে একটু পারস না সাথে দিন।
না পারলে অনেক কষ্ট।
হুম
আর শিক্ষা গেলে এত সহজ। রেডি? হুম, হ্যাঁ, এই তো এই তো, জোরে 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 জোরে, ব্রাভো, আরো জোরে জোরে জোরে, রেডি, জোরে। হ্যাঁ, পাও তো তোমার নিসমি নেমে যায়।
কি এনে এনে না কি বাবা কি?